প্রিয় বন্ধুরা, ট্রাভেল টিপস 99 চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। আমি আছি এখন বাঁশতলায়। বিশ্বাস না হলে দেখুন, বাঁশ গাছের নিচে আছে বাঁশতলায়। সত্যি বলতে আমি আছি রংপুর জেলার শহরের মধ্যে একটা বাড়ির ছাদে এবং জাপান বাংলাদেশ মৈত্রী জাইকার সহায়তায় যে আবহাওয়া অফিসটি আছে রংপুর, সেই আবহাওয়া অফিসের পাশেই। এবং আমি বলবো আমার জীবনের দেখা এ পর্যন্ত সব থেকে সুন্দর ছাদ কৃষির একটা উপমা হতে চলেছে। জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম, রংপুর বেগম রোকেয়া সরকারি কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর এবং ওনার মিসেস সোনালী ব্যাংক রংপুর প্রিন্সিপাল অফিসের ডিজিএম নাসিমাতুল জান্নাত। এই দম্পতির বাসায় আমরা এসেছি। আমি চেষ্টা করব বাগানটাকে সম্পূর্ণভাবে ঘুরে ঘুরে দেখানো। চলুন আমরা ঘুরতে ঘুরতে দেখি। বন্ধুরা, আমরা ছাদ কৃষির উদ্যোক্তা স্যারকে পেয়ে গেছি। স্যার কেমন আছেন?
হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
হাই। ছাদ কৃষি কতদিন থেকে শুরু স্যার?
এটি আমার 2012 সাল থেকে একটু করে শুরু, আর মূলত 17-18 সাল থেকে মানে পুরো দমে প্রায়।
পুরোদমে চলছে। তো এই যে পাশেই দেখছি এই গাছটা, এটা কিসের গাছ?
এটা হলো পিনাট বাটার। এই ফলটা হচ্ছে এখানে যেমন দেখেন লালচে হয়ে গেছে, এই লালচে আর একটু লালচে হলে এটা পেরে আমাকে 2-3 দিন একটু টিস্যুতে রাখতে হবে।
আচ্ছা,
তারপর আমি যদি এটাকে ফ্রিজে দুদিন রাখার পর আমি খাই, এবং এটার যে বিচিটা আছে এটা সহ খেতে হয় এবং অত্যন্ত পুষ্টিকর, এবং এটা সারা বছরেই হয়ে থাকে সাদা।
ওকে।
এই পেয়ারাটা যেটাকে বলা হচ্ছে যে মাধুরী বলা হয়।
মাধুরী, বাহ।
এটার ফলন কিন্তু অনেক হয়। এবার একটু অফ সিজন, অল্প কিছু আসছে, এবং এটা অনেক বড় বড় হয় এবং এটা গাছ ছেয়ে যায়।
ড্রাগন গাছে কি কখনো ড্রাগন হয়েছে?
হ্যাঁ, ড্রাগন এটা আমার প্রায় আজকে 2-3 বছর থেকে আমরা ড্রাগন পাচ্ছি।
বাহ।
আর এটা হলো
কাঁঠাল গাছ কি ছাদে হবে আসলে?
থাই কাঁঠাল, এটা হয় এই যে আপনার আসতেছে দেখেন, এই যে এটা দেখেন, এটা আসতেছে থাই কাঁঠাল।
হ্যাঁ,
তো জলপাই পরিচিত, হ্যাঁ জলপাই, অনেক জলপাই ছিল, গতকালেই আমরা পেরেছি।
এই গাছটা তো পরিচিত মনে হচ্ছে। হ্যাঁ, জলপাই। এই আমাদের সৌভাগ্য হলো না, জলপাই গাছ থেকে ছিঁড়ে খাবো ভেবেছিলাম। আর নোয়াল, হ্যাঁ, অরবরই মানে নোয়াল জাতীয় টক টক স্বাদ।
না, এটা হলো আপনার অরবড়ই, অরবড়ই, হ্যাঁ এটা টক টক স্বাদ, এটা আমলকির ভার্সনে একটু ছোট ছোট আকারে পুরো গাছ জুড়ে হয়।
হ্যাঁ, আমলকির ভাষ্য, গাছ জুড়ে হয়, এই যে এখনই আসছে।
দেখেন এগুলো যে হয়েছিল, এটাকে কট লেবু বলা হচ্ছে।
হ্যাঁ
বিশেষ একটা করে কট লেবু ছিঁড়ে 2 গ্লাস করে শরবত সরাসরি দিতে হবে, কোনো কিচ্ছু লাগবে না। এবং ওর স্মেলটা মানে আপনাকে মোহিত করবে।
প্রিয় বন্ধুরা, এই রুচিশীল দম্পতি যে শুধু ছাদটাই গাছগাছালিতে সাজিয়ে রেখেছেন তা নয়, বাড়ির আঙিনায় সুপারি গাছের সারি, প্রবেশ মুখে অপরাজিতা, মাধবীলতা আর কাটা মেহেদির অভ্যর্থনা আপনাকে মোহিত করবে। দুর্লভ চন্দ্রপ্রভা আর ফলস বার্ড অব প্যারাডাইস আপনাকে বিস্মিত করে দেবে। উঠানের কোণের শিউলি আর বকুলের জড়ানো সুবাস ফেলে উপরে তো যেতেই চাইবে না মন।
সিঁড়ি দিয়ে উপরে উঠতেও চোখ আটকে যাবে দেয়ালে আটকানো গ্রাম বাংলার মাটি ও মানুষের স্মৃতি বিজড়িত ঐতিহ্যের ধারক ও স্মারকগুলিতে। দরজা দিয়ে ড্রয়িং রুমের ভিতর উকি দিতেই চোখ তো একেবারে ছানা বড়া। এ যেন আস্ত একটা লাইব্রেরি। ড্রয়িংয়ে ঢোকার লোভ সামলাতে পারলাম না। বুঝতে আর অবকাশ রইল না যে ছাদে নিশ্চয়ই আরও বিচিত্র সম্ভার আমাদের জন্য অপেক্ষা করছে। ছাদ তো নয়, এ যেন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। কোন গাছ নেই এখানে? থাই জাম্বুরা, বারোমাসি আমড়া, মেওয়া, করমচা, ছাতিম গাছের বনসাই, নানান পদের কলা গাছ, আখের ঝাড়, মেহেদি গাছ, মালটা গাছ, আমেরিকান কিউজাই জাতের আম, ডালিম গাছ, সফেদা গাছ, দুর্লভ চেরি ফল গাছও আছে, তেঁতুল গাছ। ও, সেখানে তো দেখি বলতা চাকই বেঁধে ফেলেছে। প্রায় কত প্রজাতির গাছ আপনার এখানে আছে?
প্রায় 200 প্রজাতি আছে।
200 প্রজাতির। বন্ধুরা ভাবতেই পারছেন যে 200 প্রজাতির গাছ রয়েছে এতটুকু একটা ছাদে।
হ্যাঁ, এবং গাছ, হ্যাঁ।
সত্যিই বলতে ছাদটা কত শতকের?
ছাদটা হলো আমার এখানে 7.5 শতকের উপর।
এটা কি শখ থেকেই করছেন?
ভালো হবে। পুরো দস্তর শখ থেকে।
এবং এখান থেকে কি শখের পাশাপাশি আয় রোজগারের কোনো ব্যবস্থা আছে বা পরোক্ষ?
আয় রোজগারের ব্যবস্থা আছে। হ্যাঁ, প্রত্যক্ষ পরোক্ষভাবে আয় রোজগারের ব্যবস্থা আছে। তবে আমি আয়ের জায়গায় নাই, সবকিছু বিলিয়ে দেওয়ার মধ্যে যে প্রশান্তিটা আসে সেটা সবচেয়ে বেশি উপভোগ করছি এখন।
খুব সুন্দর, খুব সুন্দর। শখের বশে করলেও নির্ভেজাল খাদ্য আর বাজার খরচ যে কমেছে তাতে কোনো সন্দেহ নেই। বিট, ধুন্দল, বেগুন, টমেটো, মরিচ, কুমড়া, স্কোয়াশ, বারোমাসি সজিনা, লাউ, কলমি, পালন, পেঁপে সব ধরনের সবজি চাষ হয়েছে এই ছাদে।
এটা সিজনাল শাক, যেমন এটা লাল শাক, পালং শাক।
লাল শাক, সাদা শাক, পালং শাক,
এখানে এইটুকু বলে রাখি যে ছাদে অনেকের অনেক জায়গা নাই, কিন্তু এই ঝুড়ি বাস্কেটগুলো ব্যবহার করে এই শাকটুকু তুলে নিয়ে আমি আবার কিছু বীজ দিব, অর্থাৎ আবার আমি হয়ে যাবে, আবার খাবো। মানে একসাথে অনেক জায়গার দরকার হচ্ছে না। এটা জিও ব্যাগ বলা হয়, এটা পরিবেশ বান্ধব। আর আমরা যারা ছাদ বাগান, যারা কৃষির সাথে সরাসরি সম্পৃক্ত নই, তাদের জন্য জিও ব্যাগটা অত্যন্ত উপযোগী আমি মনে করি। এই কারণে ছাদে মানে কখন কতটুকু পানি লাগে না লাগে আমরা অনেক সময় জানি না। তো জিও ব্যাগের সুবিধা হলো পানি অতিরিক্ত হলে অটোমেটিক শুষে নিয়ে সেটা পড়ে যায়।
রয়েছে নানা রকম দুর্লভ ফুল, তাজমহল গোলাপ, ফার্স্ট লাভ ফ্লাওয়ার, বাসর লতা, দোলন চাপা, পাউডার পাপ, মহুয়া ফুল, পারুল ফুল, ব্লু ডে, প্রজাপতি ফুল, গোলাপি কলাবতী আর বাগান বিলাস জুই কামিনী জবা কাঞ্চন তো আছেই।
আপনি যদি আর্লি ইন the morning এখানে ছাদে উঠেন, তাহলে আপনার মনে হবে যে আমি কোনো একটা জঙ্গলে বা কোথাও আছি। পাখির কিচিরমিচির, পাখির বিভিন্ন শব্দ, ঘুঘু পাখির ডাক বা অন্যান্য পাখির ডাক, খুব চমৎকার লাগে, মানে আপনি মোহাবিষ্ট হয়ে যান।
লেমন গ্রাস, গোলমরিচ, কারি পাতা, পিপুল বা তেজপাতার মতো রয়েছে নানান মশলা জাতীয় গাছও।
এটা একটা ব্যতিক্রম এবং দামি একটা মশলার আলু বোখরা। আলু বোখরা আমরা 2 বছর থেকে ফল পাচ্ছি।
বাহারি ক্যাকটাসের এত বিপুল সমারোহ তো অনেক নার্সারিতেই দেখা মিলবে না। লাল কাটা মুকুট, হলুদ কাটা মুকুট, কাটা ছাড়া মুকুট, রয়েছে বিরল প্রজাতির ঘটিবাসও। বাদ যায়নি ঔষধি গাছও।
এটা ডায়াবেটিক পাতা। একজন রোগী প্রতিদিন সকালে যদি এরকম 2-4টা করে পাতা খায়, বলা হয় যে তার আর কখনো ডায়াবেটিক আক্রান্ত হবে না।
এতগুলো গাছ পরিচর্যা করা এবং সুন্দর রাখা, এখানে কি কৃষি অধিদপ্তর থেকে বা কৃষি বিশেষজ্ঞ কেউ আপনাকে হেল্প করে নাকি?
আমি নিজে নিজেই যেটা বেশি প্রবলেম মনে হয় কখনো, আমার 2-4 জন যারা পরিচিত কৃষিবিদ আছে তাদের কাছে একটু পরামর্শ নেই।
অর্থাৎ অভিজ্ঞতা এই 10-12 ছাদ কৃষিতে আপনি সার হিসাবে বা কীটনাশক হিসাবে কি কি ব্যবহার করেন?
আর এই দীর্ঘদিনের একটা অভিজ্ঞতায় আমি নিজেই এখন বলতে পারি। আমি নিজেই এই মাটিটা তৈরি করি। হাজার খানেক গাছ, এর সবকিছুই হচ্ছে গোবর, মাটি, ওর মধ্যে আমি কিছু খৈল, হাড়ের গুঁড়ো এগুলো দিয়ে মিক্সিং করে তৈরি করে রাখি।
হয়, কিন্তু এত সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে একটা ছাদে, ভেষজ, কৃষিজ, ফলজ, ফুলের সৌন্দর্য, সব কিছু মিলিয়ে এত সুন্দরভাবে উপস্থাপনা, যেটাকে বলে অ্যারেঞ্জমেন্ট, এটা আমার খুব পছন্দ হয়েছে এবং এজন্য আমি এই দম্পতিকে ধন্যবাদ দিতে চাই। স্যার আমাদের সমস্ত গাছের সঙ্গে পরিচয় করে দিয়েছেন। আমি শুধু ম্যামকে জিজ্ঞাসা করব, আপনি কি এই কাজের একজন গুরুত্বপূর্ণ অংশীদার কিনা, মানে স্যারকে আপনিও হেল্প করেন নাকি স্যার আপনাকে হেল্প করেন, এর মধ্যে কোনটা এটা বোঝার চেষ্টা করছি।
আসলে আমি হেল্পার, আসলে সেই গুরুত্বপূর্ণ খুব একটা না, তবে আমি পুরোপুরি সাপোর্ট করি বিষয়টাকে। টুকটাক যতটুকু সময় পাই হেল্প করি।
গাছের চয়েসের ক্ষেত্রে কি আপনার চয়েস বেশি থাকে নাকি স্যারের চয়েস বেশি থাকে?
হ্যাঁ,
মানে গাছ চেনে ভালো কে, আপনি না স্যার?
চয়েসের ক্ষেত্রে স্যারই গাছ আসলে চয়েস করে আনেন, কিন্তু চেনার ক্ষেত্রে আমি।
তো এত সুন্দর একটি ছাদ বাগান থেকে আমরা যাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমি বলবো যারা আমার এই ব্লগটি দেখছেন তারা নিজেরাও উৎসাহিত হন, কারণ এটা এক হচ্ছে মানসিক একটা পরিতৃপ্তির বিষয়, তারা কিন্তু পরিতৃপ্ত। এবং এখানে যে বিকালবেলাটা কাটান, সকালবেলাটা কাটান, এক হচ্ছে শরীরের জন্য ভালো, মনটা পরিশুদ্ধ থাকলো, আবার নির্ভেজাল। উনি বলেছেন কিন্তু কোনো সার ব্যবহার করেন না, অর্থাৎ সার বা কীটনাশক জাতীয় প্রাকৃতিক সব গোবর সার ব্যবহার করা হয় শুধুমাত্র, বা প্রাকৃতিক উপায়ে পরিচর্যা যেটা উনি করে থাকেন।
হ্যাঁ, শুধু গোবর সার।
অর্গানিক।
অর্গানিক একটা খাবার খাওয়ার সুযোগ হচ্ছে। ব্লগিং শেষের আগে স্যারের একটা স্লোগান নিয়ে আমরা প্লিজ।
আমার আনন্দ আমার বাড়ি, অবসরে ভীষণ ব্যস্ত থাকি,
ভীষণ ব্যস্ত।
আমার আনন্দ আমার বাড়ি, অবসরে ভীষণ ব্যস্ত থাকি, এই স্লোগানেই মুখরিত থাকি।
ব্যস্ত থাকি।
আমি নিজে ইন্সপায়ার্ড হলাম, আপনারা আশা করি ইন্সপায়ার্ড হবেন। Thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন। ট্রাভেল টিপস 99-এর পক্ষ থেকেই দেখা হবে আরও কোথাও। বাই।
তবে আমার